এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা রয়েছে সেটা পশ্চিমী ঝঞ্ঝার কারণেই রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে অনেকটা এগিয়ে গেছে, উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত পর্যন্ত এগিয়ে গিয়ে এবার এটা আস্তে আস্তে বাংলার উপর দিয়ে উত্তর পূর্ব ভারতে প্রবেশ করবে এমন সম্ভাবনা রয়েছে। এই প্রবেশ করার সময় কিছুটা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দিতে পারে আমাদের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গের দিকে এটা এগিয়ে যাওয়ার সময় সম্ভবত এটা কিছুটা দার্জিলিং, কালিম্পং এবং সিকিমে প্রভাব দেখালেও বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে সেভাবে প্রভাব নাও দেখাতে পারে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের একটু হালকা সম্ভাবনা থাকতে পারে বিহার সংলগ্ন বাংলার কিছু অঞ্চল উত্তরবঙ্গে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে যে সম্ভাবনা রয়েছে সেটা মূলত রয়েছে যে পশ্চিমের দিকের কিছু অংশ, বিশেষ করে বীরভূম, পশ্চিম বর্ধমান সংলগ্ন কিছু এলাকা হয়ে যেটা হতে পারে, যেটা নদিয়ার কাছাকাছি দিকে যেতে পারে, কিন্তু মূলত বীরভূমের আশপাশ দিয়েই এটা একটুখানি সরে যেতে পারে, তাই বিক্ষিপ্ত হতে পারে। এছাড়াও পরবর্তী ক্ষেত্রে এটা একটুখানি যেতে পারে, যেটা হচ্ছে যে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন কিছু এলাকার উপর দিয়ে কলকাতা সাইডে বা 24 পরগনার দিকে যেতে পারে, বা উপকূলবর্তী কিছু এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বড় মাপের খুব একটা কিন্তু কিছু নেই এবং এটা উত্তর পূর্ব ভারতেও কিছু অংশে দেখাতে পারে। আসাম, মেঘালয় সামান্য একটু বৃষ্টিপাত হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। চলুন আমরা একটু দেখি কি পাওয়া যাচ্ছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে যাওয়ার ফলে কিছুটা কুয়াশা দেখা যেতে পারে আর কিছুটা জলীয় বাষ্প সামান্য একটু প্রবেশ হতে পারে। এইটা যেটা দেখা যাচ্ছে যে উত্তর পশ্চিম ভারত থেকে কিন্তু এইভাবে মেঘটা এগিয়ে যাবে, যেটার প্রভাবে উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গে যেটা মেঘলা আকাশ হতে পারে। তবে 5 থেকে 6-এর মধ্যে যখন বিহারের উপর দিয়ে এটা আসবে তখন দেখুন এইভাবে মেঘ হতে পারে 6 থেকে 7-এর কাছাকাছি সময়তে, বিশেষ করে এই আমাদের এই জায়গাগুলোতে। দেখুন ঝাড়খণ্ড এবং বীরভূম সংলগ্ন কিছু এলাকা এবং বাংলাদেশের কিছু এলাকাতেও এটা মেঘ দেখাতে পারে কিছু কিছু অংশে। দেখুন এরকমভাবে মেঘটা হতে পারে 6 থেকে 7-এর মধ্যে। উত্তর পূর্ব ভারতে একটু বৃষ্টিপাত থাকতে পারে, অরুণাচল প্রদেশ এগুলোতে কিন্তু সম্ভাবনা রয়েছে এবং কুয়াশা দেখা যেতে পারে সকালের দিকগুলোতে, কিন্তু বেলা হলেই এই কুয়াশা কেটে যেতে পারে, তবে একটু ঝাপসা আকাশ থাকতে পারে। 7 তারিখ এইগুলো কেটে যাওয়ার পরে কিন্তু ঠান্ডাটা একটুখানি সামান্য আবার ফিরে আসতে পারে ক্ষণিকের জন্য, কিন্তু আবার যেটা দেখো রয়েছে 12 বা 13 তারিখের দিকে আবার কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এইভাবে দেখুন আবার একটা কিন্তু বৃষ্টিপাত আসতে পারে 12 থেকে 13 তারিখের মধ্যে। সুতরাং বৃষ্টির পর আবারও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেটা পশ্চিমবঙ্গের দিকে এগোতে পারে, কিন্তু খুবই কম কমে সম্ভাবনা পাওয়া যাচ্ছে। এবার দেখে নেবো যে বৃষ্টিপাত যদি হয় তাহলে কোন কোন এলাকাতে হতে পারে। দেখুন মেঘ আমরা দেখলাম ঝঞ্ঝার প্রভাবে, যেটা উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারতের উপর দিয়ে বিহারের কাছ দিয়ে যাচ্ছে। এইভাবে দেখুন ঠিক 6 থেকে 7-এর মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত দেখা যেতে পারে। এলাকাগুলো দেখুন একদম কম কম এলাকাতে রয়েছে, একদম দেখুন বিক্ষিপ্তভাবে রয়েছে, অনেকটাই বিক্ষিপ্তভাবে এইভাবে রয়েছে। দেখুন এইভাবে দেখুন, এই যে মুর্শিদাবাদ বা বীরভূম সংলগ্ন কিছুটা পশ্চিম বর্ধমান, এগুলোতে অল্প বিক্ষিপ্ত বৃষ্টিপাত, বড় মাপের নেই, হালকা বিক্ষিপ্ত রয়েছে। এর পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশের ডিব্রুগড়ের দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। আর রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং সিকিম, বাকি অংশে কিন্তু সেভাবে নেই। দেখুন মেঘলা আকাশটাই বেশি হতে পারে এবং এই যেমন ত্রিপুরার দিকে দেখাচ্ছে এগুলোতে এইভাবে আসতে পারে। সেক্ষেত্রে যেটা রয়েছে কিছুটা ওই যে নদিয়া বললাম যেটা, বা হুগলি সংলগ্ন যে বনগাঁ রয়েছে, এগুলো একটু এদিক ওদিক হতে পারে, এইভাবে রয়েছে। তো 6 থেকে 7-এর মধ্যে এই বৃষ্টিপাতটা কিছুটা হতে পারে, যেটা আলিপুরও একটু বলেছে অল্প করে। এইভাবে দেখুন বৃষ্টিপাতগুলো আসতে পারে। এই দেখুন পশ্চিমের দিকে পুরুলিয়া বা এগুলোতেও কিছু কিছু অংশে একটু মেঘলা আকাশ হতে পারে। বাঁকুড়ার দিকগুলোতে এই বৃষ্টিপাত বড় মাপের হবার কোনো সম্ভাবনা আপাতত নেই, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে। তবে পরিবর্তন হলে সেগুলো পরে জেনে যাবেন। এই যে 7 হয়ে গেল, এই 8 তারিখের দিকে পেরিয়ে গেলেই অনেকটা তাপমাত্রা দেখবেন নামতে শুরু করতে পারে। এই দেখুন, এই যে শুক্রবার বা শনিবারের দিকে দেখুন 9-10-এ চলে আসছে। এরপরে কিন্তু আবার তাপমাত্রা উঠতে শুরু করবে আস্তে আস্তে, কারণ এই যে একটা মেঘ আসছে, দেখুন এই যে বৃষ্টিপাতটা আসছে এইভাবে ছত্তিশগড়ের উপর দিয়ে, উড়িষ্যার উপর দিয়ে, ঝাড়খণ্ডের উপর দিয়ে এটা যেতে পারে। এটা যদি যায় তাহলে পুরুলিয়া, বাঁকুড়া বা ঝাড়গ্রাম, বর্ধমান এগুলো ধরে কিছুটা যেতে পারে। এতে পরিবর্তন এখনও হবে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো। আপাতত তারপরে আবার কমে যাবে, অর্থাৎ খুব বড় কিছু নেই, কিন্তু একটু মেঘলা মেঘলা ভাবটা হতে পারে। এর ফলে কিছুটা কুয়াশা হতে পারে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।